Hey yo what's up guys, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। একটা মানুষ কি পরিমাণ খাওয়া দাওয়া খেতে পারে সেটা আমি জহির খাদককে না দেখলে জানতেই পারতাম না। সে তারা মামা ভাগনা বিভিন্ন জায়গায় যায়, 5 কেজি গরুর মাংস, 20 কেজি মিষ্টি, 15 থেকে 20টা আস্ত চিকেন বারবিকিউ, তার কাছে কোনো ব্যাপারই না। মানে কি করে সম্ভব? আজকে আবার আরো একটি নতুন ভিডিও আমার সামনে আসলো। ভিডিওটাতে এক বস্তা মুড়ি নাকি সে খাবে। আমি টাইটেল এবং থাম্বনেল দেখে আমি রীতিমতো অবাক। এখন দেখার পালা সে কি আসলে খেতে পারে কিনা। তো গাইস, আমাদের এই ভিডিওটির থাম্বনেল আর টাইটেলে দেখে আমরা যা বুঝতে পারছি, এটা হলো এখানে বিগ সাইজের এক বস্তা মুড়ি খেয়ে শত শত মানুষের সামনে আবারও বিশ্ব রেকর্ড করলেন জহিরুল খাদক। তো চলুন আমরা কথা না বাড়িয়ে ভিডিওটি দেখি। মামা বাইক না ঘুরতে আসছে,
মুড়ি দেখো তো, মুড়ি খাইবা? খাইতে পারবা? দেখো
কি কয়?
কি এটি কি করব?
মুড়ি, মুড়ি খাইতে পারবো?
খাইবো?
হ্যাঁ, সব
চ্যালেঞ্জ দিতেছে মেবি গাইস।
এ তো কিছু নেই, দুই বস্তা না এক বস্তা?
এক বস্তা, এক বস্তা, এক বস্তা আছে 5 কেজি।
এক বস্তা কয় কেজি আছে? 5 কেজি।
হ্যাঁ,
5 কেজি মুড়ি গাইস, বুঝতে পারতেছেন 5 কেজি মুড়ি কিন্তু মুখের কথা
পারবো? খাইলে লাভটা কি?
ভালো মতো বুঝে দেখো, তুমি খাইতে পারো।
না
আজকে আমি শুনছি জহির খাইতে পারে, জহির খাদক এক নম্বরে আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ
যদি খাইতে পারে তোমাদেরকে আমি 1000 টাকা
ভাই। এই যে লোকটা ভাই দেখতেছেন কি যে না খাইতে পারে আল্লাহ জানে। চেহারা দেখে স্টার নাই, সাইডে বাইক না, কতদিন পরে কইবে মামা স্টার দেন মেশিনটা, আগে দেখতেই পারবেন। আর মেশিন যদি একবার স্টার্ট দেয়, এরকম এক বস্তা দুই বস্তা কোনো ব্যাপার না। যারা গাইস চ্যালেঞ্জগুলো দেয় তারা ভাই ঠইকা যায়।
হুদা 1000 টাকা। 1000 টাকা বকশিস অবশ্যই খামো।
বকশিস তোমার করে, তুমি খাইতে পারো, তুমি খাইলা
মামা 1000 টাকা দেয় কিনা খাও তো।
হ্যাঁ
আচ্ছা এই 5 কেজি খাইতে পারলে 1000 টাকা বকশিস দেবেন,
খাইতে পারলে 1000 টাকা দিব।
1000 টাকা বকশিস তুমি, তুমি খাইতে পারো।
কোনো ব্যাপারই না।
এই শোনেন, না খাইতে পারলে কিন্তু এই 5 কেজির দাম দিয়ে যাইতে হইব।
5 কেজির দাম।
হ্যাঁ।
অনেক দিন ধরে মুড়ি খাও না, আর এই বাবির দোকানের হ্যাঁ মুরগির ঠ্যাং আছে, মশলা আছে ভালো, মশলা দিয়ে মাইকা ইঞ্জিল দিয়ে স্টার্ট করিয়া।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই ভাবি, এই তাহলে মুড়িটি একটু বানাই দেন, আমার মামু খাইবো। কইটা এখন?
ও জহির ভাই,
কি?
ভাই মুড়ি মুড়ি মুড়ি,
কি খাবেন আজকে? কি কন?
হ্যাঁ
ওই যে মুড়ি খামো।
এখানে কতগুলো আছে?
5 কেজি,
হ্যাঁ বাবা, মেলা মুড়ি তো, 5 কেজি খাতে পারবেন?
5 কেজি। হ্যাঁ
আবার জিজ্ঞাসা
5 কেজি মুড়ি খাবেন?
কি পারবো না?
এক বস্তা আমি এখানে।
থাক, এক বস্তা তাতে কি
গাইস কি পরিমাণ বড় হইছে বলটা, পুরো ভরে গেছে গাইস, সবকিছু পুরো বল। এটা কি মানে একজনের পক্ষে খাওয়া সম্ভব কিনা
হ্যাঁ মুরগির রান, তুমি তো আবার রান পছন্দ করো।
গাইস একবার ভাবেন কি পরিমাণ বড় বলটা দেয়া যেতেছে। 5 কেজি মুড়ি, সাথে কাঁচা মরিচ, পরে ভুন্নি, মানে মশলা টশলা, মানে কত পরিমাণ। দেখি আমরা খাইয়া শেষ করতে পারি নাকি।
করো।
পছন্দ করো? হ্যাঁ
হ্যাঁ
ভাই,
হ্যাঁ
শুরু করতে ভাই,
ভাই ভাই, এত এত মুড়ি ভাই, বিশাল বড় এক গামলা, এক বস্তা মুড়ি খাতে পারবো?
হ্যাঁ খালি মেশিন ডিস্টার্ট করব আর খাইবো।
হ্যাঁ শিওর।
এই যে মেশিন স্টার্টের ইয়া দিতেছে ভাই।
হ্যাঁ এগুলো কি জেনে খাবে নাকি?
কে জেনে খাইবো?
হ্যাঁ
ভাই উল্টা পাল্টা কোনো কথা কইেন না। জেনে কি খায়? আমার মামু খায়।
রতন আছে বলে, জেনের নাম রতনে খাই বলে।
কোনো একটা কাম করো, মেশিন ডিস্টার্ট দিয়া একবার শেষ করে লাগ।
স্টার্ট হয়ে গেছে না? তাহলে শেষ করো।
মেশিন স্টাইলে গাইস দেখেন কিভাবে খায় দেখেন। মুড়ি গাইস অর্ধেকের বেশি অলরেডি খায় ফেলছে।
হ্যাঁ বুঝতেইব।
আর মেশিনটা ডাউন হয়ে গেলে আর খাও না, মেশিন চালু আছে।
মুড়ি হুদাই মুড়ি খেয়ে লাইতাছে ভাই,
যাক ভাই, এই তো শেষ হয়ে গেছে গা।
হ্যাঁ ভাই, ভাই মাথা আমার ঘুরে গেছে ভাই।
তা টাকাটা দেন।
টাকা রেডি আছে, আপনি শেষ করেন।
হ্যাঁ এই কটা
খায়া লাইছে কিন্তু গাইস, বল ভর্তি পুরাটা খাওয়ার ছিল ভাই, এই কটা আছে বাকি।
শোনেন একটা কথা কই, আমার মামু কি জানেন, একটা ইঞ্জিলটা স্টার্ট দিলে একদম সব চাবাই চুবাই খেয়ালাই।
ইঞ্জিন
এক বস্তা মুড়ি। হ্যাঁ আপা,
কেমনে খেলো আমিও, আমারও চিন্তার বিষয়। প্যাডের থেকে তো মুড়ির সাইজটা বেশি আছিল আমি যা দেখলাম।
আমার মামু যত খাইবো অত খিদে লাগে, এটা জানেন? হ মামা খিদা লাগে।
যত খাইবো অত খিদা লাগে, এটা কোন ধরনের কথা রে ভাই?
আচ্ছা খাও খাও, শেষ করো।
পুরো বল মুড়ি শেষ করে লাইছে
খাইলো মামা, খাইলো। হ্যাঁ
গাইস, শেষ করে ফেলছে গাইস। কি আপনাদের মধ্যে কে আমার সাথে চ্যালেঞ্জটা নিতে চান? টাকা আমি দিমু, এক বস্তা মুড়ি খাইতে পারলে টাকা আমি দিমু ইনস্ট্যান্ট 1000 টাকা।
খাদক জহির।
কমেন্ট বক্সে জানান কে এই চ্যালেঞ্জটা খেলতে চান। আর গাইস দেখলেন তো জহির খাদক কি করে সব খাওয়ান খাইয়া লাইলো, আর খায়া 1000 টাকা পাইয়াও গেল। এই যে টাকা দিয়ে দিতেছে,
জহির ভাই আজকে খাইছে এক বস্তা মুড়ি, এই জন্য 1000 টাকা বকশিস দিলাম।
হ্যাঁ হ্যাঁ দেন টাকাটা দেন।
মানে খাওয়া দাওয়া হইলো ভরপেট, আবার 1000 টাকাও পাইলো। ব্যবসা খারাপ না, এরকম অভিজ্ঞতা যারা আছে, যাগর এরকম কি কয় প্রতিভা আছে, তারা ট্রাই করতে পারেন জহির খাদকের মতন। তো এই আমার বিশ্বাস ছিল না ফার্স্টে যে এক বস্তা খাইতে পারবো, কিন্তু শেষে দেখলাম এই যে জহির খাদক কি পরিমাণ যে খাইতে পারে। সো গাইজ আমাদের আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বাটনটি অন করে দেবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণের জন্য আমি মাজার ইসলাম শিফাত নিচ্ছি আপনাদের থেকে বিদায়।